গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আর শীতকালে তো ভালো থাকারই কথা, কারণ শীতকালে খাওয়া দাওয়া যাই খাও যাই করো তোমার সবই হজম হয়ে যাবে। রাত্রে ঘুম শুলেই ঘুম এসে যাবে। সেটা হলো শীতকাল, তার জন্য শীত ঋতুর মতো মজা কিছু নেই। তাই চলে এসেছি পার্কে ঘুরতে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এলাম পার্কে ঘুরতে। তো দেখো পার্কে ফুল দেখেছো, কত ফুল হয়েছে, কত রকমের ফুল। আবার ফুল নয়, তার সাথে সবজিও আছে। আর এখনও পর্যন্ত ফুল সব ফুটবে, দেখো কুঁড়ি হয়ে আছে এখনও পর্যন্ত ফুল ফুটবে। এখনও গাঁদা ফুল সব ফোটেনি, এখনও গাছের কুঁড়ি হয়ে আছে। দেখো এই যে ফুলকপি আছে, এখানে সব আছে, ফুলকপি আছে আর সবুজ কপি আছে, মানে ব্রোকলি আছে, আলু আছে, বাঁধাকপি আছে, তার সাথে ফুলের বাগান। এগুলো কিন্তু সব ফুল গাছ বন্ধুরা, দেখছো? এই যেগুলো ফুল দেখতে পাচ্ছ না, এখনও ফুল ফোটেই নেই, দেখেছো? এগুলো কিন্তু সব ফুল, ফুলের বাগান। তো এলাম, ভাবলাম ভিডিও করে নিয়ে যাই, তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিও করে এনেছি। আর কত লোকজন এসেছে জানো বন্ধুরা, আর লোকজন এসেছে। আবার এখানে ফুলও বিক্রি হচ্ছে, ফুলও বিক্রি হচ্ছে। ফুল মাথায় লাগিয়ে সবাই যাচ্ছে, ফুলও বিক্রি হচ্ছে। আর ফুলকপি, ব্রোকলি, সেটাও এই যে ব্রোকলি গাছ এগুলো, মানে সবুজ কপি, তো ব্রোকলিও বিক্রি হচ্ছে, ফুলকপিও বিক্রি হচ্ছে। তো যাই হোক, মাঠের পর মাঠ ফুল চাষ, আর ফুল চাষ আর এইসব চাষ। তা ফুল চাষ বলতে এখানে ফুল বিক্রি করে, বাজারে বিক্রি হয় এই ফুল। শুধুই যে পার্কে সাজিয়ে রেখেছে এগুলো এমন না, বুঝেছ? এটা পার্ক বলতে যে খুব সুন্দর সাজানো গোছানো একটা পার্ক, এটা এমন নয়। এটা হচ্ছে ফুলের পার্ক, শুধু ফুল। পার্ক বললে যে বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্য অনেক কিছু থাকে, খেলার জন্য অনেক কিছু থাকে, এটা ঠিক সেই ধরনের নয়। এটা হচ্ছে ফুল গাছ, খালি ফুল গাছ আছে, যত খুশি ফুল গাছ দেখতে পারো, বুঝেছো? আর শীতকালে এরকম মনোরম দৃশ্য আর কিছুই হতে পারে না বন্ধুরা। শীত ঋতুটা এমনই একটি ঋতু যে এই ঋতুতে তুমি সব কিছু তোমার মানে যত ধরনের ফুল তুমি পাবে। আর ফুল এমন একটা জিনিস দেখলে না আর মন ভালো হয়ে যায়, জানো তো? তোমাদের কি হয় জানি না, ফুল এমন একটা জিনিস দেখলে মন ভালো হয়ে যায়। আর এই যে ফুলকপিগুলো হয়েছে দেখেছো, কি সুন্দর।
এগুলো ফুলের গাছ জানো বন্ধুরা, এগুলো ফুল, এগুলোতে কুঁড়ি আসেনি এখনও, অর্ধেক ফুলের কুঁড়ি আসেনি, নাহলে সব মাঠ একবারে সবুজ সাদা গোলাপি হয়ে থাকার কথা, কিন্তু যেগুলো হয়েছে সেগুলো দেখতে লাগছে। আর ভাবলাম রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, যাই একটু ঘুরে আসি বলে ঘুরতে গেছিলাম। তো ভিডিও বানালাম, তোমাদের দেখাবো বলে ভিডিও বানালাম। দেখেছো কি সুন্দর কালার, কি সুন্দর লাগছে, আর কত লোকজনের ভিড় হয়েছে দেখেছো। সবাই যেমন আসছে, এসে ফুল কিনেও নিয়ে যাচ্ছে, বা এখানে কপি এসব কিনে নিয়ে যাচ্ছে, কত ভিড় হয়েছে দেখেছো। তো যাই হোক, এরকম একটা দৃশ্য দেখতে পেয়ে মনটা ভালো হয়ে গেল। আর বছরের প্রথম দিন আমার এরকমই কাটলো, বুঝেছো। এখানে আর কি ফুল বিক্রি হয়, তো তার এই বাগানটায় গাঁদা ফুলগুলো বেশি ফুটেছে দেখেছো। এই যে গাঁদা গাছগুলো দেখেছো, এগুলো তো এখনও কুঁড়ি আসেনি, হয়তো কুঁড়ি এসেছে, হ্যাঁ কুঁড়ি এসেছে, ফুল এখনও ফোটেনি, এগুলো দেরিতে বসিয়েছে। এই ফুলগুলো গরম পড়ে গেলেও থাকবে, আর গরম পড়ে গেলে থাকবে মানে এরা তো বিক্রি করার জন্য বসানো, শুধুই যে সাজানো এমন না। ফার্স্ট জানুয়ারিটা ভালোই কাটালাম জানো বন্ধুরা এই পার্কে গিয়ে। যে মানুষ ফুল ভালোবাসে তার মন কিন্তু খুব ভালো হয় জানো। এই যে দেখো সব মেয়েরা মাথায় দিয়ে আছে ফুল, এখানে বিক্রি হচ্ছে ফুলগুলো, আর অনেক দাম নয়, কম দামে বিক্রি হচ্ছে। দেখেছো ফুল হলুদ সাদা লাল গোলাপি, দেখো ফুল খালি দেখো। আমাকে যদি ফুল দেখতে দাও না সারাদিন, আমার খিদে পাবে না। আমি ফুল এত ভালোবাসি, এখন থেকে না, ছোটোবেলা থেকে। আমি বাড়িতে অনেক ফুল গাছ বসাতাম জানো তো, এখনও ফুল গাছ আছে, কিন্তু এই শীতকাল হলে যে গাঁদা ফুলের, যে ছোটো ছোটো গাঁদা ফুলের গাছ চারা এনে বাড়িতে টবে বসাতাম, আর গোলাপ গাছ সবই ছিল আমার বাড়ির টবের মধ্যে। কিন্তু আমাদের এখানে হনুমানের মানে প্রচুর হনুমান আসে জানো তো, আর ওরা এলে ফুল খায়, আর তোমার শখের বসানো গাছগুলো যদি ওরকম হনুমান ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেয়, তখন কতটা খারাপ লাগবে বলো তো বন্ধুরা। মানে গোলাপ গাছগুলোর কুঁড়ি পর্যন্ত, কচি পাতাগুলো পর্যন্ত ছিঁড়ে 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 খেয়ে চলে যাচ্ছে। যতবার কুঁড়ি আসছে ওরা ঠিক আসছে, এসে ছিঁড়ে খেয়ে চলে যাচ্ছে। এই জন্য আমি ফুল গাছ বসানো বন্ধ করেছি। এমনি বাড়িতে নয়নতারার ফুলের গাছ, গোলাপ গাছ আছে, নিচের উঠানে একটা আছে, ছাদে আর কোনো ফুলই আমি লাগাইনি। আর সত্যি কথা বলতে কি, ফুল গাছ লাগালে তাদের পরিচর্যার দরকার হয়, আর পরিচর্যা করার মতো সময় এখন অনেকটাই আমার কাছে নেই হাতে। তো তার জন্য তাদের জল দেয়া, ঠিক সময় সার খোল দেয়া, পরিষ্কার করা, এগুলো আমি করি। তোমাদের দাদা বেরিয়ে যায়, ও শুধু চারাগুলো এনে দেয়, তারপর আমিই করি এগুলো। কিন্তু এগুলো আর আমার সময় নেই বলে করিনি। আর দ্বিতীয়ত হচ্ছে বসালে কি হবে, ওই যে হনুমান এসে খেয়ে যাবে, তার জন্য। চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো, আমার এই ফুলের বাগানের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। আর প্লিজ আমার ভিডিও ছোট হয়, স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, লাইক করতে ভুলো না। চলো টাটা, আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে।